এই যে নাগরিক পার্টির নেতা কি সার্জিস আলম একটা দুর্দান্ত বিবৃতি দিয়েছে কি, হান্নান মাসুদের ওপর হামলার ঘটনায় লজ্জিত হওয়া উচিত বিএনপির। হ্যাঁ ভাতিজা, ঝালে ঝাল নাকি আদায় ঝাল এখনো টের পাও নাই, আর কোন দেশে কি রাজনীতি শুরু করছো এটাও বোঝো নাই। তোমরা তো 5 আগস্ট একটা ঘটনা ঘটিয়ে অনেকটা ওই যে তামিল টাইগাররা যেমন ওই যে মালদ্বীপ দখল করছিল, অথবা ওই যে কাবুলে যেমন 1931 সালের দিকে বাদশাহ সাকাও একটা ডাকাত দল অনেকটা হঠাৎ করে ওই আফগানিস্তানের যে রাজা ছিল তাকে হটিয়ে ক্ষমতা দখল করছিল। তো তোমরা তো অনেকটা গণ অভ্যুত্থানে ওই কিসিমেরই ক্ষমতা দখল করছিলে, এবং এখন তো আমরা জানি ক্ষমতা দখল মানে গণ অভ্যুত্থান ঘটিয়েছিলে। তো এখন কিন্তু পাবলিক জানে যে এইটা তোমরা আসলে বোর্ডের ঘুঁটি ছাড়া আর কিছুই ছিল না, পিছন থেকে কলকাঠি নেড়েছিল আমেরিকা, কলকাঠি নেড়েছিল ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ, জাতিসংঘ, মানবাধিকার কমিশন ইত্যাদি ইত্যাদি। এগুলো তো এখন পাবলিক জানে। আর আমেরিকা এখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচও করেছিল, এইগুলো তো আর গোপন কিছু না, তাই না? এই সমস্ত ঘটনা যত বেশি প্রচার প্রসার হচ্ছে, যত বেশি গোপন তথ্যগুলো বের হয়ে আসছে, তত বেশি কিন্তু তোমাদের বদনাম হচ্ছে এবং তোমরা তত বেশি খলনায়কে পরিণত হচ্ছ। এখন তোমাদের তো বয়স টয়স কম, অত অভিজ্ঞতা নাই, তোমরা মনে করতেছো তোমরা এখনও বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা। এবং সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে অথবা মনে হয় যে জামাত ইসলাম টিসলাম হতে পারে, তাদের পরামর্শে তোমরা একটা দলও গঠন করে ফেলছো, যে জাতীয় কি ন্যাশনাল সিটিজেন্স পার্টি না। তো এখন মনে করছো যে আগামীতে ওই যে ম্যানিপুলেশনের মাধ্যমে ক্ষমতা টমতা দখল করবে ইলেকশন দিয়ে। তো অনেক স্বপ্ন তোমাদের, এবং তুমি তো একটা বিশাল মোটর শোভাযাত্রা বার করছো ওই যে ঠাকুরগাঁও, এখানে ভুলটা করছো। মাত্র 7 মাস আগেও তোমার পকেটে 100 টাকা খুঁজলে পাওয়া যেত না, এখন তুমি মোটর শোভাযাত্রা করছো, এটা মানুষ কিন্তু ভালোভাবে নেয় নাই। তুমি বরং নর্মালি গিয়ে সেখানে সভা টভা করে যদি বলতে যে আমাদের টাকা নাই, পয়সা নাই, আমরা তো ছাত্র মানুষ ছিলাম, এখন ছাত্র নাই, কিন্তু আমাদের আয় উপার্জন নাই, এখন আপনাদের ভালোবাসা আমাদের সম্বল, আমরা দেশটাকে নতুনভাবে গড়ে তুলতেছে, এই ধরনের সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে যদি বা উপর উপরে দেখাতে যে তোমাদের টাকা পয়সা আসলেই নাই, তাহলে কিন্তু পাবলিক হয়তো এতদিন ধরে যে বাংলাদেশে পলিটিক্যাল কালচার চালু আছে তা থেকে বীতশ্রদ্ধ হয়ে তোমাদের প্রতি হয়তো সহানুভূতি সমর্থন জ্ঞাপন করতে পারতো, কিন্তু তোমরা উল্টো পথে চলছো, অর্থাৎ গতানুগতিক পথে চলছো, যেটা নাকি মানুষের নজর কাটছে। এবং মানুষ কিন্তু এখন প্রশ্ন ছোড়া শুরু করছে যে তোমরা এত টাকা পাইলে কই, বুঝছো না? কারণ 2 দিন আগেও তো তোমরা রাস্তা দিয়ে ঘুরতে, তো এখন হঠাৎ করে কি এমন হলো যে লাখ লাখ টাকা খরচ করে একেবারে মোটর শোভাযাত্রা দাও। এরপরে বিএনপি নামক যে দলটা এখন যারা নাকি বাংলাদেশে দাবড়ে বেড়াচ্ছে, তারা তোমাদেরকে ছাড়বে? তোমরা যে আসলেই ভয়াবহ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছো, সেটা তো তোমাদের এই মোটর শোভাযাত্রা থেকেই বোঝা যায় যে টাকা কোথা থেকে পেলে। নিশ্চয়ই সৎ পথে না, তুমি তো এমন কোনো ব্যবসা বাণিজ্যও করো না, আবার রাতারাতি এমন কোনো ব্যবসা বাণিজ্য ধরোও নাই যা থেকে লাখ লাখ কোটি কোটি টাকা উপার্জিত হতে পারে, তাই না? তাহলে যে জিনিসটা এখন প্রকাশ্যে যে তোমরা আসলে 2 নম্বরই কর্মকাণ্ডে লিপ্ত, তো তখন মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে যেমন ভালোবাসা সহানুভূতি পাবে না, সমর্থন পাবে না, তেমনি তোমাদেরকে এখন যেহেতু বিএনপি তাহলে কি প্রতিদ্বন্দ্বী মনে করবে না? এখন বিএনপি স্বপ্নে আছে তারা ক্ষমতায় যাবে, তো তোমরা তাদের সামনে এসে দাঁড়িয়েছো, তাহলে তোমাদের উপরে হামলে পড়বে না? হামলে তো পড়বে। এখন তো তোমাদের ওই যে সাইড নেতা মাসুদ, হান্নান মাসুদ মনে করো ঝামেলায় পড়ছে, বেশি দেরি হবে না, হয়তো এরা তোমার উপরেও হামলে পড়বে। ঠাকুরগাঁওতে মোটর শোভাযাত্রা করছো, ওটা তোমার নিজের জায়গা, হয়তো তেমন কিছু হয় নাই, গেছো চলে আসছো চোখে, লোকজন হয়তো তোমাকে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছে। নিজের জন্মভূমি তো আর যাই হোক, নিজের জন্মভূমির লোকজন তো সাপোর্ট করতেই পারে। যেমন ওই যে এরশাদ, সারা বাংলাদেশে তার কোনো প্রভাব প্রতিপত্তি না থাকলেও ওই যে রংপুরে তো তার একটা ব্যাপক প্রভাব ছিল, তাই না? সেটা তো আমরা জানি। তো তোমার ক্ষেত্রে একই ঘটনা, বাট ভাতিজা তোমাদের রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু এখানেই শেষ, একেবারে গোড়াতেই গলদ করে ফেলছো, বুঝছো? গোড়াতে মাথা টাথা ঠিক নাই, যেমন ইচ্ছা খুশি যা খুশি করছো, অরাজকতা তৈরি করছো, বাংলাদেশের মানুষ কিন্তু এটা ভালোভাবে গ্রহণ করে নাই। আর তোমাদের যে বস ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের মানুষকে ভালোভাবে রাখতে পারে নাই। অর্থাৎ তোমরা এখন আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করার আন্দোলন করছো, তোমাদের পিছনে কি লোকজন আছে নাকি? না, নাই। তোমরা এখন আওয়ামী লীগের শত্রু তো বটেই, একই সঙ্গে এখন বিএনপিরও শত্রু হয়ে গেছে, বুঝছো? আর ওদিকে তোমাদের পিছনে যে কুশীলব মন্ত্রণাদাতা জামাত ইসলাম এখন তোমাদেরকে আপদ ছাড়া আর কিছু মনে করে না। কারণ তোমরা এতদিন ধরে যে আকাম কুকাম করছো, তোমাদের সাথে খুব বেশি সখ্যতা যদি জামাত করে তাহলে তাদেরও ভাবমূর্তি নষ্ট হবে, এই ভয়ে তারাও কিন্তু এখন তোমাদেরকে ঝেঁটিয়ে বিদায় করার জন্যে তারা কিন্তু উঠে পড়ে লাগছে, বুঝছো? আর তারই ফলাফল কিন্তু এই যে এই মাঠ ঘাটে এখন আক্রমণের শিকার হচ্ছ। এখন তো তুমি নেতা, তোমাকে রাজনৈতিক দলের নেতা, এখন তো আর মিলিটারি তোমাদেরকে এসকর্ট করে না। সুতরাং এখন তোমাদের অগ্নি পরীক্ষা, দেখা যাক, দেখি ওই সেনাবাহিনীর এসকর্ট ছাড়া বাংলাদেশের মানুষের কাছে তোমরা কতটা গ্রহণযোগ্যতা পাও এবং বাংলাদেশের মানুষ কতটা তোমাদেরকে গ্রহণ করে।
তবে উদ্বোধনী দিনের একেবারে উষ্ণ সম্বর্ধনা দেখিয়ে দিচ্ছে যে তোমাদের ভবিষ্যৎ কিন্তু খুবই ঝরঝরা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। যদিও তোমরা বাংলাদেশের জন্য হয়তো অনেক কিছু করতে পারতে, কিন্তু আসলে অল্প বয়স তো, লোভ সম্বরণ করতে পারো নাই। অত্যন্ত উত্তেজনাবশত যা আকাম কুকাম যা করছো, এইটা তোমরা ভাবছো যে এইটা নর্মাল, বাংলাদেশে এটা তো হয়ই, কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশের মানুষের এগুলো দেখতে দেখতে বীতশ্রদ্ধ। তারা একটা ভিন্ন ধর্মী কিছু চাচ্ছিল, কিন্তু তোমরা সে আশা পূরণ করতে পারো নাই। তোমরা যদি সত্যিকার দেশপ্রেমিক হতে এবং মানুষের প্রতি তোমাদের মমত্ববোধ থাকতো, তাহলে তোমরা অন্তত আর যাই হোক, এখন যে বর্তমানে যে নানাভাবে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে আছো, তোমাদের লোকজন বিভিন্ন জায়গায় বদলি বাণিজ্য করে, নিয়োগ বাণিজ্য করে, তাই না? এগুলো তো আর গোপন থাকে না, প্রকাশ পেয়ে যাচ্ছে। এবং এভাবেই যে টাকা পয়সা উপার্জন করো, সেটা তো তোমার মোটর শোভাযাত্রা থেকে বোঝাও যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আবার ইফতার পার্টি দিচ্ছ, তাই না? তো অতএব এখন যতই অস্বীকার করো আর যতই সাধু সাজার চেষ্টা করো, পাবলিক কিন্তু বিশ্বাস করবে না। মুশকিলটা হচ্ছে তোমরা এমন একটা সময় তোমাদের জন্ম, যে সময় এই যে সোশ্যাল মিডিয়া আছে, তাই না? এবং বলা বাহুল্য তোমাদের গণ অভ্যুত্থানের ওই ঘটনাটা, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসলে সম্পন্ন হয়েছে। তো যে মিডিয়া ব্যবহার করে তোমরা বাংলাদেশে গণঅভ্যুত্থান ঘটিয়েছিলে, ওই একই মিডিয়ার কারণে কিন্তু তোমাদের চরিত্রেরও হনন হচ্ছে এবং তোমরা কোথায় কি করছো না করছো, সাথে সাথে কিন্তু এটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার পেয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছো যে এখানে যে ধরনের সতর্কতা এবং ডেডিকেশন নিয়ে তোমাদের কাজ করা উচিত ছিল, তার কিন্তু ধারে বাড়েও তোমরা যাও তো নাই, বরং চিন্তা করছো, ধুর, মানুষ কি চিন্তা করবে, এগুলো কেয়ার করে আমাদের চলতে হবে নাকি? জি, আওয়ামী লীগও কিন্তু একই ধরনের চিন্তা ভাবনা করতো যে সোশ্যাল মিডিয়ায় কে কী বললো, এগুলো কি কেয়ার করতে হবে নাকি, এবং তার ফলাফল কিন্তু আওয়ামী লীগ পেয়েছে, বুঝছো? অর্থাৎ তোমাদেরও ভবিষ্যৎ কিন্তু ওদিকেই ধাবিত হচ্ছে। তো আসল কথা হচ্ছে যে এখন আওয়ামী লীগ মাঠে নাই, যারা নাকি তোমাদের একেবারে জানি শত্রু, তাই না? তো তাই এই অবস্থা। আর আওয়ামী লীগ মাঠে আসার পরে তোমাদের কি অবস্থা হবে বুঝতে পারছো? ধন্যবাদ।